দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন এসো সচেতন সোসাইটি বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছে, সমাজ কল্যাণমূলক এবং রোগ সচেতনতা সহ সাহায্য নয় স্বাবলম্বী এবং সমাজ সেবামূলক কাজগুলো করে যাচ্ছে। আমরা শীত বস্ত্র চেষ্টা করছি। আমরা ফেনীতে আলহামদুলিল্লাহ বন্যার পরবর্তী আমরা অনেক কাজ করে আসছি। আমাদের উদ্দেশ্য একটাই, যেখানেই প্রয়োজন কল্যাণমূলক কাজ করা সেখানেই আমরা আসার চেষ্টা করব। তবে আজকে এই যে অনেকে আসছেন, তবে এই ফাঁকে একটা আমার অক্ষমতা বলে ফেলি, আমি জাস্ট কিছু শীত বস্ত্র নিয়ে আসছিলাম, কিন্তু হয়তো একজন আরেকজনের বলার প্রেক্ষিতে এখন তো দেখা যায় 70-80 জন হয়ে গেছে। আসলে এটা আমার পক্ষে সম্ভব না, বন্ধুদের সামনেই বলতেছি এটা সম্ভব না। আমি একটা নির্দিষ্ট টাকা আমি কিভাবে সম্ভব, তারপরেও যদি কেউ এগিয়ে আসেন আসতে পারেন। তো এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো এই যে মাকে নিয়ে। ওনার নাম শেফালি। কত বছর ধরে ডায়াবেটিক আপনার মা?
অনেক বছর হয়েছে।
কত বছর মা? কে কে আছে আপনার বলেন?
হ্যাঁ, আমার কেউ নাই।
আপনার তো কেউ নাই, স্বামী নাই?
না, পেটুত নাই।
ওনার স্বামী নাই, ছেলে মেয়ে আছেন আপনার?
না না,
ওনার ছেলে মেয়ে নাই, স্বামী নাই, উনি একজনের বাসা ভাইয়ের সাথে থাকেন বোধ না?
বাইপোলার সাথে।
ভাইয়ের ফুলার সাথে থাকে, অর্থাৎ ভাইয়ের ছেলের সাথে থাকে। উনি যে বাসায় থাকে ওই বাসায় ওনাকে 500 টাকা দেয়, একটা ইনসুলিন কিনে 15 দিন যায়, এরপরে আবার 15 দিন যায়। উনি বলতে কিছু বুঝে না, একটা ফার্মেসিতে যায়, ওই ফার্মেসি যা লিখে দেয় সেটাই। দেখুন, একজন পেশেন্ট সে ইনসুলিন দিচ্ছে ফার্মেসির একজনের অ্যাডভাইস অনুযায়ী, কত দিবে, কি করবে, কি পরীক্ষা নিরীক্ষা করবে, কিছুই করবে, উনি কিছুই জানে না, জাস্ট ইনসুলিন দিয়ে যাচ্ছে। দেখুন আমার এখানে আসছে, উনি এটা শীত বস্ত্র দেওয়ার জন্য ইনশাল্লাহ ওনাকে দেবো, ওনাকে দেবো না, লিস্ট রাখছি আমি আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো, উনি ইনসুলিন দিয়ে আসছে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যাচ্ছে, এখন যাইতে যাইতে আরো আধা ঘন্টা লাগবে। দেখেন ওনাকে আমরা কিছুই শেখানো হয় নাই, উনি ইনসুলিন এতদিন দিয়ে যাচ্ছে, ওনার সুগার কিন্তু কন্ট্রোল না। সুগার কত আপনার? ডায়াবেটিক কত?
কালকে কত উঠছিল?
আমার টেস্ট করছিলেন 14 পয়েন্ট সামথিং আসছিল, তখন কি খেয়ে আসছিলেন?
হ্যাঁ, হুম, না।
সম্মানিত দর্শক, উনি না খাওয়া অবস্থা, খালি পেটে ওনার 14.6 ছিল। দেখুন, আর একজন অসহায় মানুষ, উনি স্ট্রোক করছে। স্ট্রোক করছিলেন কবে? 21 না?
হ্যাঁ, 2 বছর আগে স্ট্রোক করছে, এই ডাইন হাত আর ডাইন পাও, আর এই 3 মাস আগে ব্রেন স্ট্রোক করছে।
2 বছর আগে ডান হাত ডান পা, 3 মাস আগে উনি ব্রেন স্ট্রোক করছে। তাহলে দেখুন সবকিছু কিন্তু ওই ডায়াবেটিকের জন্য। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা ওনাকে এই শেফালি আন্টিকে কেন উপস্থাপন করলাম, আপনি যেন আপনার জায়গা থেকে সচেতন হন। ডায়াবেটিক ভালো থাকার জন্য, অর্থাৎ ডায়াবেটিক না হওয়ার জন্য একটাই কাজ, সেটা হলো কি, সুস্থ থাকা অবস্থায় বছরে 2 থেকে 3 বার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন করুন। আর ডায়াবেটিস যদি হয়ে যায় সেই ক্ষেত্রে সঠিকভাবে নিয়মগুলো ফলো করা। ওনারা কে কি বলবে বলেন, ওনার তো কিছুই কেউ নেই যে ওনাকে বলার জন্য। উনি ইনসুলিন নিজের মতো করে দেয়, কখনো টাকা পায় ইনসুলিন দিতে পারে, কখনো টাকা পায় না ইনসুলিন দিতে পারে না। তো আমার পাশে কিন্তু আরেকজন মা আছে, উনিও ডায়াবেটিক, তবে উনি ইনসুলিন লাগে না, ওনাকে ওষুধ দেওয়ার চেষ্টা করা।
0170927 9
তো আসলে উনিও কিনে খেতে পারে না, আমার পক্ষেও এত ওষুধ দেওয়া সম্ভব না, যতটুকু পারা যায় ততটুকু। আমার পাশে যিনি যার কথা বলছি উনি আবার চোখে ছানি পড়ছে, চোখেরও অপারেশন করতে হবে। তো যাই হোক, এইভাবেই মানুষগুলোকে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তবে একটা এই ভিডিওটা নিয়ে আসার আরেকটা কারণ হলো, আপনার পাশেও কিন্তু এমন শেফালি, এমন রহিমা, এমন অনেকেই কিন্তু আছে, তাদের পাশে আপনারা দাঁড়াতে চেষ্টা করতে হবে।
0927 027
কারণ একা আমার পক্ষে কিন্তু পুরো বাংলাদেশ 18 কোটি মানুষ সম্ভব না। এটি দেওয়ার অর্থ হলো আপনিও যেন ইন্সপায়ার হন, আপনার পরিবার চলার সাথে সাথে এইসব মানুষের পাশে যেন সামান্যতম দায়িত্ব নিয়ে দাঁড়াতে পারেন। তো ভালো থাকবেন, আর আমরা এই কাজটা যেন সফল করতে পারি। আর রোজার মাঝে আমাদের আলহামদুলিল্লাহ অনেক কার্যক্রম আসতেছে, সেই কার্যক্রমগুলো যেন এই মা বোনদেরকে নিয়েই যেন আমরা পালন করতে পারি, সেবামূলক কাজ সেটা করতে পারি, দোয়া করবেন। আর এসো সচেতন সোসাইটির কার্যক্রম যেন শুধু বাংলাদেশে নয়, বিদেশেও ছড়িয়ে দিতে পারি। আর এসো এর কার্যক্রম নিয়ে আর বলছি না, কারণ জানেন কি কি কাজ করি আমরা। আর লাস্টে তো একটি কথা বলবোই, ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত রাখবেন, কারণ এই ভালো চিন্তাগুলোই কিন্তু আমাদের শরীরে মেডিসিন স্বরূপ কাজ করে। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং এসো সচেতন সোসাইটির অফিস থেকে। আর আমরা রিসেন্টলি একটা শুরু করতেছি, আমরা যেসব মা বোনেরা আছে তাদের মেয়েলি অনেক ধরনের রোগ আছে, সেটা তো পুরুষদেরকে বলতে পারে না, সেই জন্য মাসে 2 দিন দুইজন মহিলা আসবে। মহিলা আমাদের ফ্যামিলি, বাংলাদেশ ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা সমিতি থেকে আসবেন, অলরেডি কথা হয়েছে তাদের সাথে, পল্টন মেন অফিস থেকে দুজন মহিলা আসবেন, এখানে বসবেন, সকাল 9টার সময় আসবেন এবং 1টা বা 2টার সময় তারা চলে যাবেন। সেটাও আমরা প্রচার করতেছি পুরো মান্ডা মুগদাতে। এখানে এসে খুব কম, মাত্র নামমাত্র মূল্যে, যারা 50 টাকা সেটা 5 টাকা দিয়ে নিয়ে যেতে পারবে, কারণ ওনারা যে আসবে সেটার তো একটা ব্যাপার আছে। এই জন্য আমরা ইনশাল্লাহ এটাও আমরা বস্তিতে বিভিন্ন জায়গায় প্রচার করবো। এই ফাঁকে আপনাদেরকে বলে রাখলাম, যে কোনো বিষয়ে আমাদের এই দুই মহিলা আসবে, তাদের সাথে এসে যে কোনো বিষয়ে আপনাদের পরামর্শ কথা বলতে পারবেন। ভালো থাকবেন। আর ডায়াবেটিকের ডক্টর আমাদের এখানে বারডেম থেকে মাসে একদিন আসবেন, তবে আসা যখন যেদিন বসবেন এর আগে লিস্ট করে যেতে হবে, কারণ উনি তো অনেক বড় ডক্টর, তো উনি আসবে, ওনার একটা হালকা একটা দিতে হবে সম্মানী, নাহলে তো উনি সম্ভব না, এটা স্বাভাবিক। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আর লাস্ট।